এই প্রথমবার রুপঙ্কর বাগচীর live performance দেখলাম, দেখে তো আমি তো পুরো আপ্লুত হয়ে গেছি। আমাদের সামনের মাঠেই আমরা প্রত্যেকদিন সেই প্রতিদিন বাজারে যাই, সেই সামনের মাঠেইতে আজকে এসেছিলো রুপঙ্কর বাগচীর সাথে সব পরিবারে গেছিলাম, সাথে আমার মেয়েকেও নিয়ে গেছিলাম। এত সুন্দর সুন্দর গান গাইছিল বন্ধুরা, আমি তো কি করবো বন্ধুরা, আমার তো এত ইচ্ছে করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গান করি, ওনার গলার সাথে গলা মেলাই। তো আমার এত ভালো লাগছিল কি বলবো, এত ভিড় হয়েছিল তোমাদের কাছে কি বলবো। আর তোমাদের কেমন লাগে এনার গান অবশ্যই কমেন্ট করে জানিও। আর সাথে সাথে এখানে দেখো যেই একটু শোটা শুরু হয়েছে তার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে গেছে, আর কিছু করার নেই। এত ইচ্ছে ছিল ওনার পুরো শোটা আমি শেষ পর্যন্ত দেখব, কিন্তু আর দেখা হয়ে উঠলো না। তারপর ছুটোছুটি করে চলে এলাম, কারণ মেয়ে ছিল ছোট্ট, তো তার সাথে সাথে এত সুন্দর সুন্দর গান গাইছিল। আর আমরা তাড়াতাড়ি চাপাচুপি দিয়ে একটু মেলাতে কেনাকাটা করে কি করব, আর কিছু করার নেই। এত বৃষ্টি পড়ছিল, আমরা বাইরেতে চলে আসলাম। আর মেলাতে কয়েকটা কিছু জিনিস কিনলাম, আর সাথে সাথে কয়েকটা কিছু খেলাম, খেয়ে বাড়ি চলে এসেছি। তো কি কিনেছি সেটা তোমাদেরকে দেখায় মেলাতে। তো এই দুটো ঝুমকো কিনেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বন্ধুরা তোমরা কিন্তু জানিও। আর তোমাদের ভিডিওটা কেমন।